এগুলো কিন্তু আকাশ মাল। এই দেন মালে ভাই দানা বেরিয়ে গেছে ভাই, লেডিস গার্লস নষ্ট কর, কিন্তু বড় লোক তারা কিন্তু এইসব জিনিস পরে। তো এগুলোর সাথে কিন্তু প্লাজো আছে ভাই, সব ঢাইলে দিছি, পলি করা ছিল, আজকে কোনো পলি টলি চলবে না ভাই। সুপার ইনটেক মাল, অরিজিনাল এক্সপোর্ট, খালি আসবেন দেখে নিয়ে যাবেন। এই দেখেন ভাই সুপার ইনটেক ভাই, আয়রন ভাসটা ভাঙ্গে নাই। দেখছেন মালের গেট আপ দেন ভাই, এই যে প্রিন্ট, হ্যাঁ সব প্রিন্ট আছে, সব প্রিন্ট, অল ওভার প্রিন্ট আর প্রিন্ট। এই যে দেখেন অল ওভার প্রিন্ট আর প্রিন্ট, হ্যাঁ। তো এখনো ফেব্রিক গুলো কি বলবো, মাথা নষ্ট করে, ভিসকস ফেব্রিক দেখেন, ভিসকস মানে ভাল লাগে, ধরতেই ভাল লাগে মাল ভাই, মাথা নষ্ট করে, এগুলো ব্র্যান্ডের মাল। তো যারা নিবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন গুচি ভাই, গুচির মাল দেখছেন ভাই, মাল নিয়ে গেলা ভাই মাথা নষ্ট কর। এই দেখেন ভাই গার্লসের বাচ্চাদের, যারা যেমন মা মেয়ে পড়তে পারবে, তো এগুলো কিন্তু সেট মিলানো থাকবে। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন কালার খুব কম প্রাইসে দিতেছি, মাত্র 100 টাকা, 100 টাকা সুপার ইনটেক। এগুলো কিন্তু ইনটেক, সুপার ইনটেক, মাত্র 100 টাকায় দিয়ে দিতেছি। দেখেন লেডিস প্লাজো, গার্লসের প্লাজো, একবারে সুপার ইনটেক, খালি 100। এই দেখছেন জটিল মাল, এগুলো কালার গুলো দেখাচ্ছে। এই তো ভাই কি অবস্থা, কি খবর, কি আইটেম চলে ভাই?
ফুল শার্ট আছে?
হ্যাঁ ভাই আছে, ওই যে ওই পাশে দেখেন লটের মাল।
পরে গুলো দেন।
হ্যাঁ
ওটার বাচ্চা নেবে কারা? কার্টুন মাল নাই?
এটা লটের ভাই, ভ্যান গাড়ির মাল। হ্যাঁ কম প্রাইস।
ভ্যান গাড়ি,
আর এই যে ইনটেক মালগুলো যেগুলো দেখেন
ভ্যান গাড়িতে মাল বেশি।
ভাই, আপনারা বেচেন না ভাই, আপনার মতো দুনিয়ার কাস্টমার আছে আমার, ঠিক আছে ভাই। যারা ভ্যান গাড়িতেও বেচে, শোরুমে বেচে, ফুডে বেচে, সব জায়গায় বিক্রি করে। তো এখানে বয়েজের টি শার্ট আছে, কালার আছে অনেকগুলা, দেখেন।
তো এগুলো নিতে পারেন আপনারা, অনেক ফেন্সি মাল, এগুলো অরিজিনাল এক্সপোর্ট, সুপার ইনটেক, সবই ইনটেক আছে, তো এগুলো নিতে পারেন, ঠিক আছে। আর এই যে সব কন্ডিশন সব এরকম। তারপরে এখানে ভয়েজের আর একটা টি শার্ট আছে, এটা মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা পেয়ে যাচ্ছেন ভয়েজের টি শার্ট, একবার ইনটেক মাল। তারপর এখানে আর একটা লটের মাল আছে গাইস, মাথা নষ্ট কর, মেন্সের solid T shirt, super fresh মাল। তো এটা সিকের মাল, অরিজিনাল সিকের মাল দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে ব্ল্যাক কালার, শুধু ব্ল্যাক, যারা ব্ল্যাক টি শার্ট খুঁজতেছেন সলিড, তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। ফ্রেশ মাল মাত্র 55 টাকা, দামাদামি নাই দিচ্ছি, বেশি না 300 পিসের মতো হবে সম্ভবত। তারপর এখানে ম্যাগি টপ এভারেজে মাত্র 40 টাকা, এক্সপোর্টের মাল মাত্র 40 টাকা।